ওদের বাপ মা ওদের বাপ মাকে দেখা দিবে যে ওরা কোনো ইনজুরি নাই এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করা দিবে দিয়ে ওরা বলে দিবে যে আমরা সুস্বাস্থ্যে বুঝিয়া পাইলাম আজকে ছেড়ে দিলে ভালো আজকে রাত্রে বেলা ছেড়ে দিলে বলবে চোরের মতন ছেড়ে দিচ্ছে ডাক কেন ভাই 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 আমি তো খেয়াল করি না এখন শুনতেছি ওরা বলে তিনজন না খেয়ে আছে ওই যে শুনেন শুনেন আমি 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 আপনাকে একটা কথা বলি আমি শুনছি আমি শুনছি ব্যাপারটা হচ্ছে আমি আমি একটা সিদ্ধান্ত হ্যাঁ সিদ্ধান্তটা হচ্ছে এই কালকে সকালে হ্যাঁ কালকে সকালে আপনার ওদেরকে ছেড়ে দেওয়া আচ্ছা তার কারণ তার কারণ কালকেও কোর্ট বসবে না এবং এই যে কোর্ট বসবে না এইটা দোষ হবে আমার এবং সরকারের আচ্ছা তো আমি তখন আমি তখন ফোন করছি হারুন কে ফোন করে বলছি যে হারুন ডাক্তার আর সঙ্গে একটা ম্যাজিস্ট্রেট যে ওদের বাপ মা ওদের বাপ মা ওদের বাপ মা কে দেখা দিবে যে ওরা কোনো ইঞ্জুরি নাই এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করা দিবে দিয়ে ওরা বলে দিবে যে আমরা সুস্বাস্থ্যে বুঝিয়া পাইলাম হ্যাঁ এই জিনিসটা এবং ছেড়ে দিবে কালকে দশটার মধ্যে ঠিক আছে আমি আমি দশটা বলছি কারণ আমি সাড়ে আটটার সময় মাননীয় প্রধানমন্ত্রীকে এইটা আমি জানাই নিছি তার কারণ হচ্ছে কালকেও কোর্ট বসবে না কোর্ট বসবে রবিবারে গিয়ে এই রবিবারে গিয়ে বললাম এই শয়তানি আমি করছি আর আপনি করছেন এই দুইজনের নাম উঠে যাবে বুঝছেন না আচ্ছা আমি আর দরকার কি আমাদের এই শয়তান হওয়ার আজকে ছেড়ে দিলেই ভালো আজকে রাত্রে বেলা ছেড়ে দিলে বলবে জি ভাইয়া আমাদের অপারেশনের সাথে দশটার সময় আমরা কারফিউ শিথিল করতে চেয়েছিলাম এটা করছি না কিন্তু কোর্ট আপনার চলবে তোদের করতে কোনো হই না তাই ভোট চলবে আমরা কারফিউ টাস নিয়ে যাচ্ছি তিনটার থেকে 5টা পর্যন্ত আমরা শীতল করব এর মধ্যে এর মধ্যে আমরা যা করা করব আচ্ছা ঠিক আছে ঠিক আছে এটা আপনাকে জানিয়ে গেলাম ওই যে কাভার কোর্টের জন্য আপনার যেভাবে কোর্ট চালান সেভাবে কোর্ট চলবে সেটা আমাদের কমিশনের দায়িত্ব হবে ওকে ওকে থ্যাংক ইউ লাভ